ফাইনালি ট্রাই করলাম হোমমেড viral pink facial. হ্যাঁ, এই পিঙ্ক ফেশিয়ালটা বাড়িতেই বানানো সম্ভব। যদি তোমরা সফট, গ্লোয়িং এবং পিঙ্কি স্কিন চাও এই শীতকালে, তাহলে অবশ্যই এটা ট্রাই করো। তার জন্য ফার্স্টে আমি করব স্ক্রাবিং। তার জন্য নিয়ে নিলাম বিটরুটের পেস্ট। এটা আমি জাস্ট মিক্সিতে পেস্ট করে নিয়েছি। 2 চামচ দিলাম বিটরুটের পেস্ট, 2 চামচ চালের গুঁড়ি আর 2 চামচ টক দই। তারপর সব কিছুকে ভালো করে মিক্স করে নিলাম। এটা যত মিক্স করবে দেখবে এটা দেখতে তত সুন্দর লাগছে। পিঙ্ক কালারটা ভীষণ ভালো বেরোয় এবং তার সঙ্গে খুব সুন্দর গন্ধও ছাড়ে। এবার এটা ফেসে অ্যাপ্লাই করব। আমি প্রথমে প্যাকটা হাত দিয়ে অ্যাপ্লাই করলাম এবং তারপরে ব্রাশও ইউজ করলাম। তোমরাও চাইলে এটা করতে পারো। ভালো করে পুরো ফেসে এই প্যাকটা লাগিয়ে নিলাম। এরপর হাত দিয়ে পুরো ফেসটা স্ক্রাবিং করলাম। স্ক্রাবিং হয়ে যাওয়ার পর ফেসটা ক্লিন করে নিলেই দেখবে তখনই ফেসটা অনেকটা সফট এবং ক্লিন লাগবে। এরপর ফাইনালি পিঙ্ক ফেসিয়ালের ফেস প্যাক বানানোর পালা। তার জন্য নিয়ে নিলাম 2 চামচ বিটরুটের রস, 2 চামচ বেসন, 1 চামচ টক দই আর অল্প পাতিলেবুর রস আর ফাইনালি 1 চামচ মধু। এবার ভালো করে মিক্স করে নিলাম অ্যান্ড পিঙ্ক ফেসিয়াল রেডি। এবং এটা দেখতেও ভীষণ ভালো হয় এবং ফেসে অ্যাপ্লাই করলেও ভীষণ ভালো লাগে। পুরো ফেসটাতেই পিঙ্ক ফেস প্যাকটা অ্যাপ্লাই করলাম, 10 মিনিট রেখে দিলাম। তারপর ভালো করে এটা ক্লিন করে নিলাম। তারপর দেখলাম আমার স্কিনটা প্রচন্ড সফট, খুব ব্রাইট লাগছে এবং গালগুলো তো পুরো পিঙ্কিশ লাগছিল। এই বিটরুটের রস দিয়ে কিন্তু তোমরা লিপের কালচে ভাবও দূর করতে পারো আর শীতকালে লিপটাকে সফটও করতে পারো। তার জন্য নিয়ে নিতে হবে অল্প একটু চিনি, একটু বিটরুটের রস আর অল্প একটু মধু। ভালো করে মিক্স করে লিপে অ্যাপ্লাই করবে। দেখবে আস্তে আস্তে লিপের কালচে ভাবটাও দূর হয়ে যাবে এবং লিপটাও কিন্তু প্রচণ্ড সফট হবে। এবং এটা কিন্তু ফ্রিজে স্টোর করে রেখেও তোমরা অনেকদিন ইউজ করতে পারো। আমার তো ভীষণ ভালো লাগলো এই পিঙ্ক ফেসিয়ালটা বাড়িতে ট্রাই করে। এটা আমার স্কিনটাকে সত্যি খুব সফট করেছে এবং ভীষণ গ্লো করছে। তোমরা অবশ্যই পিঙ্ক ফেসিয়াল বাড়িতে ট্রাই করো। এবং নতুন কি শীতকালে স্কিন কেয়ার তোমরা দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন শর্টস নিয়ে।